Hello everyone, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে এই সুন্দর ডিজাইনার জামাটি কাটিং ও সেলাই শেয়ার করব, সাথে এই সালোয়ারটির টিউটোরিয়ালও শেয়ার করব। তো প্রথমে আমরা উপরে কামিজটি কাটিং করে নিব। এই জন্য একটি কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। কাপড়টির চওড়া নিয়েছি বারো ইঞ্চি পরিমাণ এবং কামিজটির লম্বা নিয়েছি ত্রিশ ইঞ্চি পরিমাণ। আমি এখানে নয় থেকে দশ বছরের বেবিদের জন্য এই ড্রেসটি তৈরি করে নিচ্ছি। তো এখানে শোল্ডার নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ এবং আরমোলের জন্য সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্ক করে দুইটি পয়েন্ট একসাথে মিলিয়ে দিচ্ছি। আরমোলের অর্ধেকে একটি মার্ক করে নিচ্ছি। এখানে কর্নার থেকে এক ইঞ্চিতে একটি মার্ক করে দুইটি পয়েন্ট একসাথে মিলিয়ে দিয়ে এখানে আরমোলের শেপটি দিয়ে নিয়েছি। এখন বডি মাপটি নিয়ে নিচ্ছি। তো আমাদের বডি হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশে চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে আট ইঞ্চি। তো আরও এক ইঞ্চি পরিমাণ নিচ্ছি এখানে এক্সট্রা সেলাই করার জন্য। টোটাল এখানে সাড়ে নয় ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এরপর শোল্ডার থেকে চোদ্দ ইঞ্চিতে কোমরের জন্য মার্ক করে নিচ্ছি। এখন কোমরের মাপটি নিয়ে নিচ্ছি। তো আমাদের কোমর হচ্ছে ত্রিশ, ত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে সাত ইঞ্চি। তো আরও এক ইঞ্চি পরিমাণ বাড়িয়ে এখানে সাড়ে আট ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। দুইটি পয়েন্ট একসাথে মিলিয়ে দিয়েছি। এখান থেকে ছয় ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি। কোমর থেকে নিচে ঘের পর্যন্ত দাগটি এভাবে বাঁকা করে মিলিয়ে দিচ্ছি। এখন ঘেরের অংশে এখানে আমরা একটি রাউন্ড শেপ দিয়ে নিব। এই যে এভাবে করে আমরা ঘেরের অংশটি একটু রাউন্ড করে দিয়ে নিচ্ছি। এরপর গলার মাপটি নিয়ে নিচ্ছি। তো আমরা গলার চওড়া নিচ্ছি এখানে আড়াই ইঞ্চি পরিমাণ। তো এখানে পিছনের গলা লম্বা নিচ্ছি আড়াই ইঞ্চি পরিমাণ এবং সামনের গলা লম্বা নিচ্ছি ছয় ইঞ্চি পরিমাণ। তো আমরা এখানে দুটি বক্স বানিয়ে নিচ্ছি, সামনে এবং পিছনে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি, দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। এই পর্যায়ে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে একেবারেই নতুন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন পিছনের পার্টটি আলাদা করে রেখে সামনের পার্টের গলা এবং তালপাটের অংশটি কাটিং করে নিব। তো আমরা এখানে তালপাটের অংশটি মার্ক করে নিচ্ছি। মার্ক করে এখন তালপাটের অংশটি কাটিং করে নিচ্ছি। এখন হাতা কাটিং করে নিব। তো কাপড়টি চড়া নিয়েছি আট ইঞ্চি পরিমাণ এবং হাতার লম্বা নিচ্ছি এখানে পনেরো ইঞ্চি পরিমাণ। এখানে কর্নার থেকে আড়াই ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি হাতার শেপটি দেওয়ার জন্য। এখানে হাতার মুহুরি নিচ্ছি ছয় ইঞ্চি পরিমাণ। দুটি পয়েন্ট একসাথে মিলিয়ে দিচ্ছি, দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। তো এখন হাতার কাপড়টিকে মেলে নিয়ে যে কোনো এক পাশ থেকে তালপাটের অংশটি কাটিং করে নিব। তো এরপর আমরা জামাটি সেলাই করে নিব। তো প্রথমে গলাটি সেলাই করব। এই জন্য জামার গলাতে একটি পট্টি কাপড় জয়েন করে আমরা প্রথমে গলার সাথে পট্টি কাপড়টি জয়েন করে নিব। তো দেখুন আমরা সেলাই করে নিয়েছি। এখন পট্টি কাপড়টিকে জাস্ট উল্টিয়ে জামার উল্টো পাশে নিয়ে যাব। এখন উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে নিব। তো দেখুন সেমভাবে পিছনের গলাটিও আমরা তৈরি করে নিয়েছি। এখন শোল্ডার দুটি জয়েন করে নিব। তো দেখুন শোল্ডার দুটি জয়েন করে নিয়েছি। এখন হাতা জয়েন করে নিব।
হাতার তালপাট এবং জামার তালপাট দুটি একসাথে রেখে একই সাইডে রেখে তারপর আমরা হাতাটি জয়েন করে নিব এবং মুহুরির অংশটি ডাবল ভাঁজ করে সেলাই করে নিব। তো দেখুন আমরা হাতাটি জয়েন করে নিয়েছি, দুইটি হাতাই সেমভাবে আমরা তৈরি করে নিয়েছি। তো আমরা এখন জামার সাইডটি জয়েন করে নিব। তো এই জন্য জামাটিকে ভালোভাবে সেট করে নিয়ে তারপর আমরা জামার সাইডটি সেলাই করে নিব। এখানে আমরা নিচে থেকে যে ছয় ইঞ্চিতে মার্ক করেছি সে পর্যন্তই আমরা প্রথমে সেলাইটি করে নিব। তো দেখুন আমরা সেলাইটি করে নিয়েছি দুই পাশেই। এখন নিচে যে রাউন্ড শেপটি রয়েছে সেই রাউন্ড শেপটি আমরা ডাবল ভাঁজ করে সেলাই করে নিব। এই যেভাবে করে ডাবল ভাঁজ করে পুরো রাউন্ড শেপটি আমরা সেলাই করে নিব। তো দেখুন আমরা সেলাই করে নিয়েছি, এই যে দুইটি পাশে আমরা সেলাই করে নিয়েছি এখানে। এখন সালোয়ারটি তৈরি করে নিব। এই জন্য একটি লিলেন কাপড় নিয়ে নিয়েছি। তো কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। কাপড়টি চওড়া নিয়েছি আঠারো ইঞ্চি পরিমাণ এবং সালোয়ারের লম্বা নিয়েছি বত্রিশ ইঞ্চি পরিমাণ। তো আমরা এখানে আরও দুই ইঞ্চি পরিমাণ নিচে বর্ডার জয়েন করব। এখন প্রথমে উপর থেকে দুই ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি বেল্ট লাগানোর জন্য। তো দাগটি আমরা সোজা করে টেনে নিচ্ছি। এখন হাইয়ের মাপটি নিয়ে নিচ্ছি। তো হাইয়ের জন্য এখানে বারো ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি এবং এ পাশ থেকে দুই ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি হাই শেপটি দেওয়ার জন্য। উপর থেকেও সেমভাবে দুই ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি। মার্ক করে উপর থেকে আমরা সোজা করে দাগটি টেনে নিচ্ছি। এখন হাই শেপটি দিয়ে নিচ্ছি। তো এখান থেকে আমরা ষোলো ইঞ্চিতে মুহুরের জন্য মার্ক করে নিয়েছি। তো দাগ অনুযায়ী এখন কাটিং করে নিচ্ছি। এখন সেলাই করে নিব। প্রথমে আমরা হাই দুটি সেলাই করে নিব। তো দেখুন আমরা হাইয়ের অংশ দুটি সেলাই করে নিয়েছি প্রথমে। এরপর আমরা রাবার লাগিয়ে নিব। তো এই জন্য কাপড়টিকে মেলে নিয়েছি এবং একটি রাবার নিয়ে নিয়েছি। তো রাবারটি চওড়া নিয়েছি বিশ ইঞ্চি পরিমাণ। রাবারটিকে প্রথমে দুই মাথা ধরে তারপর সেলাই করে নিয়ে এরপর আমরা এই যেভাবে করে পুরো রাউন্ডেই রাবারটি লাগিয়ে নিব। তো দেখুন আমরা রাবারটি সেলাই করে নিয়েছি। এখন মুহুরির অংশটি সেলাই করে নিব। তো প্রথমে আমরা এখানে কিছু কুচি করে নিব। এই যেভাবে করে ছোট ছোট কিছু কুচি করে নিব। তো দেখুন আমরা কিভাবে কুচিগুলো করে নিচ্ছি। এই যেভাবে করে ছোট ছোট কিছু কুচি করে নিব আমরা এখানে। তো দেখুন দুইটি মুহুরির অংশে আমরা সেমভাবে কুচিগুলো করে নিয়েছি। তো এখন আমরা এখানে একটি বর্ডার জয়েন করে নিব। তো দেখুন বর্ডারে আমরা একটি পেস্টিং পেপার আয়রন করে নিয়েছি। পেস্টিং পেপারটি লম্বা নিয়েছি দুই ইঞ্চি পরিমাণ এবং চড়া নিয়েছি চোদ্দ ইঞ্চি পরিমাণ। বর্ডারটিকে আমরা এখন কুচির সাথে জয়েন করে নিব। তো দেখুন আমরা কিভাবে জয়েন করে নিচ্ছি। প্রথমে আমরা কুচির উপরে কাপড়টিকে রেখে প্রথমে একটি সেলাই দিয়ে নিচ্ছি। এরপর কাপড়টিকে এই যেভাবে করে সোজা পাশে নিয়ে এসে জাস্ট আরও একটি ভাঁজ দিয়ে আমরা কুচির উপরে রেখে তারপর আরেকটি সেলাই করে নিব। আমি এখানে সেলাই সুবিধার জন্য পিন করে নিয়েছি, আপনারা চাইলে পিন করে নিতে পারবেন। তো এই যে দেখুন বর্ডার দুটি সেলাই করে নিয়েছি এখানে। তো এখন সালোয়ারের সাইডটি সেলাই করে নিব। তো আমাদের জামাটি তাহলে তৈরি করা কমপ্লিট হয়ে যাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।